নিয়োগ মেনে ভালোভাবে গাড়ি চালানো একটা অভ্যাসের বিষয় আজকাল ব্যস্ত সময়ে মানুষ ঝুঁকি নিয়ে গাড়ি চালাতে গিয়ে নানা রকম পথ দুর্ঘটনার শিকার হয়ে থাকেন রাস্তায় গাড়ি চালানোর বিভিন্ন রকম চালকদের নিয়ে হলদিয়ায় ট্রাফিক সচেতনতা শিবির অনুষ্ঠিত হল গাড়ি চালানোর আগে সুরক্ষামূলক পদ্ধতিগুলো অবলম্বন করলে রাস্তায় পথ দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায় হলদিয়ায় মঞ্জুশ্রীতে সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার এসপি ট্রাফিক শ্যামল মন্ডল ট্রাফিক ডিএসপি দিব্যেন্দু দাস হলদিয়া ট্রাফিক অফিসার রানা ব্যানার্জি বঙ্কিম প্রধান প্রমুখ আমাদের

যে অ্যাওয়ারনেস আপনাদের বোঝানো বলা জানিয়ে যাব তারপরে যদি আপনারা আসেন শুনে যান ঘরের বাইরে গিয়ে ভুলে যান তাহলে হবে না পরে পারেন না যে হেলমেট জানিয়ে যাই মানে হেলমেট পরে গাড়ি চালাতে হয় এটা আমাদের একটা দুঃখের ব্যাপার দেখুন আমরা একজন মানুষের তার মধ্যে অন্যতম আছে লেন ভায়োলেশন তার মধ্যে অন্যতম আছে আপনার প্রত্যেকটা অ্যাক্সিডেন্টের আগে দেখতে পাবেন যে কোন জায়গায় ওভার স্পিডের জন্য অ্যাক্সিডেন্ট হচ্ছে মেনলি এইগুলোই কিন্তু উদ্দেশ্য আমাদের এটাই আছে যে আপনারা সকলেই জানেন প্রত্যেকেই গাড়ি চালান তো সেফলি কীভাবে জিনিসগুলো চালাবেন কীভাবে লেনটা আমি ভায়োলেশন করবো না ট্রাফিক সিগনালটা আমি যেখানে ক্রসিং রয়েছে সেখানে ট্রাফিক সিগনাল যেখানে সব সাইড খুবই ভালো লাগলো ধন্যবাদ জানাই প্রশাসনের সমস্ত আধিকর্তাদের আমাদের মতো সাধারণ ড্রাইভারদেরকে নিয়ে ওনারা যে এত সুন্দর একটি প্রোগ্রাম তুলে ধরেছে শুধু আমাদের নয় সারা সমাজে সমস্ত মানুষের যাতে সুবিধা যাতে সুন্দরভাবে হয় না আশা আইন তো অবশ্যই মেনে চলতে হবে আইন সকলের জন্য সমান স্যারদার যেরকম বলার সময় বলেছিল যে ওনারা বুঝিয়েছে আমাদেরকে সেটা সেইটা মেনে কাজ করতে হবে আমাদেরকে নিজেদের দায়িত্ব নিতে হবে যাতে কোনো রং রুটে গাড়ি যাতে ট্রাফিক সিগনাল না মেনে ঢুকে যায় সে আমি টোটো ড্রাইভার আমার নাম সাইফুল শাহ আমরা আজকে আমাদের প্ল্যান মতো সারা জেলাতেই আমরা সেফ ড্রাইভ সেভ লাইফের ওপরে শিডিউল বানিয়েছি আজকে আমাদের চারটে থানার আন্ডারে চারটে প্রোগ্রাম হয়েছে তো আমি আজকে হলদিয়াতে এসেছি এখানে বিভিন্ন জায়গায় ডিএসপি সাহেবরা গেছেন স্কুলে অনুষ্ঠান হয়েছে এবং আজকে তো এখানে দেখতে পেলেন যে আমরা বিভিন্ন যারা গাড়ির ওনার্স এবং ড্রাইভারস বেসিক্যালি যারা থাকে তাদেরকে নিয়ে আমরা এটা করলাম এই কারণেই কারণ তারাই রাস্তাতে গাড়ি চালায় এবং তাদেরকেই যদি আমরা বেশি অ্যালার্ট করতে পারি তাহলে দুর্ঘটনাটা কমে যেতে পারে এবং শুধু অ্যালার্ট করা নয় পাশাপাশি যেটা আমাদের লিগাল প্রভেশন থাকে সেটাও বলা এই কারণেই কারণ আমরা দীর্ঘদিন থেকে আমরা অ্যাওয়ার করছি এবং এটাও টার্গেট নিয়েছি যে আমরা আগামী কিছুদিন আমরা পুরো জেলাতেই বিস্তারিতভাবে আমরা অ্যাওয়ার করতে থাকব। এবং পাশাপাশি যারা ভায়োলেটার থাকবে তাদের ওপর নজর থাকবে সেখানে নতুন কিছু বলতে বলতে আমরা যে বিভিন্ন স্কুলে যাই যারা বাচ্চা যারা আজকের যুবক ছোট তারা যদি অ্যাওয়ার হতে পারে ওরা বাড়িতে গিয়ে ওদের বাবা মাকে কমসে কম বোঝাতে পারবে তা না হলে কি হবে যে এখন যারা প্রশ্নটা কি এক মিনিট আপনি মানে কি এটা তো একটা থিম একে বেস করে আমাদের বিভিন্ন রকমের পরিকল্পনা থাকে যেমন স্কুলে গিয়ে ওদেরকে বোঝানো তাদের যে জিগনেসগুলো থাকে কিভাবে যখন রাস্তায় চলবে সেটা কি নিয়মে চলবে সমস্ত কিছু শেখানো হয় এবং তার বাবা মাকে যারা যাতে অ্যালার্ট করতে পারে সেটা বোঝানো হয় এটা তো গেল একটা দিক অন্য দিকে আমরা বিভিন্ন নাটিকার মধ্য দিয়ে পথ নাটিকা বিভিন্ন কালচারাল প্রোগ্রামের মধ্য দিয়েও আমরা কিন্তু অ্যাওয়ার করতে থাকবো কোন সমস্ত শ্রেণীর ড্রাইভারকেই এখানে ডাকা হয়েছিল এবং কিছু গাড়ির মালিক অ্যাসোসিয়েশনের লোক এখানে এসেছিলেন তাদেরকে বোঝালাম এটাই যে অ্যাকচুয়ালি যেটা মূল হচ্ছে যে একজন ড্রাইভারের তার স্বাস্থ্য সচেতনতা এবং তার গাড়ির স্বাস্থ্য দুটোকে ভালো করে পরীক্ষা করে আমাদেরকে গাড়ি চালানো উচিত গাড়ি ওভারলোডিংয়ের ব্যাপারে স্ট্রিক্ট ডাইরেকশন আছে যে এটা কোনো রকম চলবে না এই জন্য সমস্ত আমাদের যত ট্রাফিকের অফিসার আছে সবাইকে স্ট্রিক্ট ইনস্ট্রাকশান দিয়ে দেওয়া হয়েছে যদি এরকম কোন গাড়ি পাওয়া যায় তাহলে সঙ্গে সঙ্গে তাকে ইন্টারসেপ্ট করে যেটা প্রসেস থাকে আরটিওকে জানানো আরটিওর মধ্য দিয়ে সেটা হয় রাস্তা একটা প্রত্যেক জিনিসেরই তো একটা করে ওজন বহন করার ক্ষমতা থাকে তার যদি ওজনের বেশি যায় নর্মালি তো হতেই পারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়ে গেল এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিভ এক্স একাডেমিতে বলাই পন্ডা ময়না পূর্ব মেদিনীপুর পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে

মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর গার্ড ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার প্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে শুধু জানতে এখনই ফোন করুন বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অসিত বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন